আজকের এই খানাকুল এক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে আমাদের নেত্রী আলপনা সিং এবং উপস্থিত আছেন আমার ব্লকের বিদ্যুতের কর্মাধ্যক্ষ জামির আলী, উপস্থিত আছেন শিক্ষার কর্মাধ্যক্ষ পূর্ণেন্দু ব্যানার্জি, উপস্থিত আছেন আমার মৎস্যের কর্মাধ্যক্ষ গণেশ দিকপতি, উপস্থিত আছেন আপাল্লা থেকে শুরু করে ইয়াসিন খান থেকে শুরু করে আমার মহিলা নেত্রীরা এবং রামমোহন টু অঞ্চলের উপপ্রধান ভাই সুজিত সহ বিভিন্ন অঞ্চলের মহিলা নেত্রী, পলুয়ান থেকে শুরু করে অরুণা, রামমোহন টু থেকে শুরু করে বালিপুর, ঠাকুরচক থেকে শুরু করে কিশোরপুর, ঘোষপুর সমস্ত জায়গার নেত্রীদেরকে আমি আমার নতমস্তকে প্রণাম ও সালাম জানাই। খুব সংক্ষেপে বলবো যে একুশে জুলাই আমাদের বিভিন্ন পঞ্চায়েত, তেরোটা পঞ্চায়েত যেভাবে আমরা নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে, সকল দলের নেতৃত্বের কাছে অনুরোধ থাকবে মহিলাদেরকে আমরা যেমন সুসংঘবদ্ধভাবে নিয়ে যাব এবং মহিলারা ঠিক সেই সুসংঘবদ্ধভাবে ফিরে এসে দলকে রিপোর্ট করবে এবং দল থানাকে রিপোর্ট করে জানিয়ে দেবে যে আমাদের যতগুলো গাড়ি গিয়েছিল সেই গাড়িগুলো ঠিক ঠিকভাবে ফিরে এসেছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রত্যেকের সুস্থতা কামনা করি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।